স্ত্রীর চারটি হক আদায় করা ছাড়া কোনো স্বামী জান্নাতে যেতে পারবে না। স্বামীরা যারা আছেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, এগুলো এই মেসেজগুলো বাড়িতে নিয়ে যাবেন। অনেক স্বামীরা আছে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করে না। স্বামীরা চারটি কাজ ছাড়া, স্ত্রীর চারটি হক যদি তারা আদায় না করে, তাহলে তারা জান্নাতে যেতে পারবে না। এক নাম্বার কাজ হচ্ছে স্ত্রীকে মহারণা পরিপূর্ণভাবে আদায় করতে হবে। স্ত্রীকে মহারণা যদি কোনো স্বামী না দেয়, তাহলে কিন্তু তাকে জাহান্নামে যেতে হবে, সে জান্নাতে যেতে পারবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর উপর নির্যাতন করা যাবে না, জুলুম করা যাবে না। যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর নির্যাতন করে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ওই স্বামীকে জাহান্নামে যেতে হবে। একমাত্র স্বামীর ভালোবাসায় সে তার মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, বোনের ভালোবাসা, প্রিয় আত্মীয় স্বজনদের সকল ভালোবাসাকে ত্যাগ করে নিজের বাসাটা, নিজের প্রিয় বিছানা, নিজের প্রিয় বালিশ সবকিছু ত্যাগ করে আপনার ভালোবাসায় আপনার কাছে চলে এসেছে, আপনি কেন তার উপর নির্যাতন করবে? কিছু স্বামী এমন আছে যারা কাপুরুষদের মতো স্ত্রীর উপর আঘাত করতে থাকে। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর জন্য সুন্দর একটা বাসস্থান তৈরি করে দিবেন। এমন একটা বাসস্থান আপনি তৈরি করে দিয়েছেন যেখানে স্ত্রী সুন্দরভাবে থাকতে পারে না, পরিপূর্ণভাবে পর্দা করতে পারে না, পর্দাকে মেনটেন করে চলতে পারে না, এমন কোন বাসস্থান আপনি আপনার স্ত্রীকে দিবেন না। অবশ্যই অবশ্যই আপনার স্ত্রীর জন্য সুন্দর একটা বাসস্থান তৈরি করবেন। নাম্বার ফোর, চতুর্থ নাম্বার হচ্ছে স্ত্রীর ভালো পোশাক এবং স্ত্রীর জন্য খাবার দাবারের ব্যবস্থা আপনাকে করতে হবে, এটা আপনার দায়িত্ব। কোন স্বামী যদি তার স্ত্রীর খাবারের ব্যবস্থা না করে, তার পোশাকের ব্যবস্থা না করে, নিজে ব্র্যান্ডের পোশাক পরে কিন্তু স্ত্রীকে কম দামি পোশাক কিনে দেয়, অথবা স্ত্রীকে অবহেলা করে, ক্রিটিসাইজ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, স্ত্রীকে কোনো পোশাক দেয় না।